গোটা সাবমেরিন জুড়ে শুধু খালি ডিজেলের গন্ধ। হ্যামের মধ্যে, পাউরুটির মধ্যে গন্ধে বমি পায়, তবু উপরে ওই দুলুনি, সি সিকনেস, খেতে ইচ্ছা করে না নেতাজির। চাল আর মসুরির ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে দিল তার সেক্রেটারি সাফরানি। হায়দ্রাবাদের এই ছোকরা ততদিনের নেতাজির সবচেয়ে কাছের লোক, নাম বিয়ার সেনগুপ্ত বা সিনিয়রদের বাদ দিয়ে তাকেই বেছে নিয়েছে নেতাজি। ছোকরার মাথা খুব সাফ। কিছুদিন আগে নেতাজিকে একটা অসুবিধা থেকে মুক্তি দিয়েছে। নেতাজি তখন জার্মানিতে আটক ভারতীয়দের সেনাদের নিয়ে একটি ইন্ডিয়ান লিজিয়ন নামে সেনাবাহিনী গড়ার কাজে ব্যস্ত। ব্যারাকে, রাস্তাঘাটে, অফিসে যেখানে দেখা হয় ব্রিটিশ ইম্পেরিয়াল আর্মির ঐতিহ্য মেনে তারা তাদের সর্বনেতা সর্বাধিনায়ককে গ্রেটিংস জানায় তাদের মতো করে। কেউ বলে রাম রাম, কেউ বলে সত শ্রী আকাল, কেউ আবার সেলাম আলাইকুম। নেতাজির ঠিক পছন্দ হয় না, বৈচিত্র্যের মধ্যে ঐক্যর সেই সুর কান বাজে না, কেমন বেসুরে লাগে। এ ও মাথা খাটিয়ে ওই অভিধানের যা ভাষা বের করলো, এর মধ্যে ওই ছোকরা সাফরানিটাই বেশি মনে ধরলো। Jai Hind, ছোট্ট অথচ তেজ আছে, ওটাই টিকে গেল। ছোকরার নাম অবশ্য তখন সাফরানি ছিল না, অন্য কিছু ছিল। ওই নামটা নিজের নামের শেষে যুক্ত করেছিল পরে, যখন সে আর নিছক সেক্রেটারি নয়, Azad Hind ফৌজের মেজর। তেরঙ্গার গেরুয়া রংটা বড্ড মনে ধরেছিল। খিচুড়ি খেয়ে পানে বাঁচলেও নতুন সংকট। ওই ওই জার্মান সাবমেরিনে গোটাটা যাওয়া যাবে না, জাপানি ইউবোটে উঠতে হবে। সাতাশে এপ্রিল উনিশশো তেতাল্লিশ সাল, মোজাম্বিক চ্যানেলে ভোর, প্রচুর আলো, কিন্তু বিপত্তি অন্য। সমুদ্রের ঢেউ বিশাল আকার নিয়েছে। অগত্যা জাপানি সাবমেরিন আর জার্মান একে অন্যকে চক্কর কাটা শুরু করলো। বিকেলে হঠাৎ দুই জার্মান সাবমেরিন ঝাঁপিয়ে পড়ে সাঁতার কেটে এসে উঠে জাপানি সাবমেরিনে। তাদের কাছে জানা যায় যে জ্বালানি প্রায় শেষ হয়ে এসেছে সাতাত্তর দিন যাত্রার পরে। অনন্তকাল অপেক্ষা করা সম্ভব নয়। পরের দিন সকালে ওই দুজন মিলে জার্মান সাবমেরিন অবধি টেনে নিয়ে যায় মোটা ম্যানিলা রোপ। সেই ম্যানিলা রোপের সাহায্যে রবারের নৌকা ডিঙ্গি টেনে নিয়ে যাওয়া হলো। ভারত নামের এই দেশটাকে ভালোবেসে প্রশান্ত মহাসাগরের সেই বিক্ষুব্ধ উত্তাল তরঙ্গে মোচার খোলার মতো একটা ডিঙ্গি নৌকোতে জীবন মৃত্যু তুচ্ছ করে তার সর্বাধিনায়ককে অনুগমন করা সেই সৈনিক যেন কোনোদিন তার ধর্ম পরিচয়ের জন্য তার দেশের মানুষের শ্রদ্ধা থেকে বঞ্চিত না হয়। নইলে আর কোনো জৈন আল আব্দুল হাসান সাফরানিকে কোনোদিন পাবে না এই ভারত।